হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দ্বিতীয় ক্লাস নিয়ে এসেছি, কুশি কাটার দ্বিতীয় ক্লাস। তো যারা কুশি কাটার কাজ শিখতে চান অবশ্যই ক্লাসগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা কাজগুলো শিখতে পারবেন। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার। দেখেন, আমি একটি নট এখানে দিয়ে নিয়েছি, আর এই নট বানানোটা খুবই ইজি। আপনারা একটু যদি ফলো করেন ভালোভাবে তাহলে কিন্তু এটা কোনো ব্যাপার না, আপনারা শিখে ফেলতে পারবেন। দেখেন, আমি এখানে চেন দিয়ে নিচ্ছি, আর অবশ্যই হাতটা লুজ রাখতে হবে চেন দেওয়ার ক্ষেত্রে, নয়তো মানে চেনগুলো খুব বেশি টাইট হয়ে যাবে। আর চেন যদি টাইট হয়ে যায় কুশি কাটা ইন করাতে অনেক সমস্যা হবে। দেখেন, আমি অনেকগুলো চেন দিয়ে নিয়েছি। এখানে চেন দিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে বাড়তি দুইটা চেন নেব, একটা একটা চেন আমি দিয়ে দিয়েছি। এখন আর একটা চেন নিতে হবে। নেওয়ার পরে 3 নাম্বার যে চেনটা থাকবে, এখানে 3 নাম্বার চেন যেটা থাকবে সেই চেনের মধ্যে কুশি কাটাটা একবার লুপ নিতে হবে। সরি, এখানে আমি দুইটা চেন নিয়েছি কিন্তু একটা কেটে গিয়েছে আর কি। ভিডিও কাট করার সময় হয়তো একটা চেন কেটে গিয়েছে, কিন্তু এখানে দুইটা চেন নিতে হবে। নেওয়ার পরে 3 নাম্বার যে চেনটা থাকবে সেই চেনের মধ্যে ইয়ন ওভার করে ইন করাতে হবে একবার, তাহলে মাথার উপরে তিনটা লুপ আসবে। এখন এই লুপ তিনটা একত্রে দেখেন একসাথে টেনে তিনটা লুপ একসাথে বের করে নিয়ে আসতে হবে। এই সুতাটা একটু মানে নর্মাল সুতা, যার কারণে সুতার মধ্যে বারবার কাটাটা ইয়ে হয়ে যাচ্ছিল। দেখেন, একবার ইয়ন ওভার করে এখন যে প্রত্যেকটা চেন থাকবে প্রত্যেকটা চেনের মধ্যে মধ্যে একবার করে কাটা ইন করিয়ে একটা করে লুপ টেনে নিয়ে এসে, লুপ যেটাকে আমরা সুতা, উলের সুতা, সেটাই হচ্ছে লুপ বলা হয়। তো সে লুপ টেনে নিয়ে আসার পরে দেখেন উপরে কিন্তু তিনটা সুতা হবে। তারপরে একবার ইয়ন ওভার করে লুপগুলোকে একত্রে করতে হবে। একবার ইয়ার্ন ওভার করে দেখেন লুপগুলো সবগুলো একসাথে একত্রে টেনে নিয়ে এসে এই যে আবার একবার ইয়ার্ন ওভার করতে হবে। দেন আবার আমরা তার পাশের যে চেনটা থাকবে, কখনোই ভুল করে একই চেনের মধ্যে দিয়ে দেবেন না, দুইটা কাজ একই চেনের মধ্যে করা যাবে না, একটা একটা করে কাজ একটা একটা চেনের ভিতরে করতে হবে। দেখেন আমি আবার সেকেন্ডটাতে চলে যাচ্ছি। দেখেন যদি চেনটা টাইট হয়ে যায় বেশি, তাহলে আপনার কাঁটাটা ইন করাতে সমস্যা হবে। তো চেনটা সবসময় মানে এতটাও ফাঁকা ফাঁকা করা যাবে না, পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে। এটা যখন আপনারা কাজ করবেন, কাজ করতে করতেই শিখে যাবেন, কোনো সমস্যা নেই। প্রথম পর্যায়ে কাজ যেমনই হোক না কেন কাজ করে যেতে হবে। আপনি যদি মনে করেন আপনার কাজ সুন্দর হচ্ছে না, তো আপনি কাজ করা ছেড়ে দেবেন, এটা করলে কিন্তু আপনি কখনোই শিখতে পারবেন না। এভাবে করে পুরো কাজটা কমপ্লিট করতে হবে। দেখেন আঙুলের ব্যালেন্সটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। ব্যালেন্সটা যদি ঠিক না রাখেন তাহলে আপনার কাজ করতে অনেক সমস্যা হবে। দেখেন এইখানে দেখেন দুইটা তার থেকে গিয়েছে। কাজ করতে করতে আমি একদম শেষ মাথায় চলে এসেছি। এখন দেখেন শেষে যে চেনটা থাকবে সেই চেনের মধ্যে লুপ ঢুকিয়ে, কাঁটা ঢুকিয়ে একবার লুপ টেনে সেম প্রসেসিং আমরা এইখানেও করব। তিনটা লুপকে একসাথে কভার করব। দেখেন তারপর এখানে একটা চেন দিয়ে দিলাম, ডিজাইনটা ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে আরও একটি চেন দিয়ে দিলাম।
এখন দেখেন এর পাশে হ্যাঁ যে চেন দিয়েছি, দেখেন আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই। যে চেন দিয়েছি চেনের পাশে যে চেনটা থাকবে এইটাতে দেওয়া যাবে না, এর পাশে যেটা থাকবে সেটাতে কুশি কাটা ইন করাতে হবে। একবার লুপ নিলাম আর একবার উপর থেকে একবার নিচ থেকে নেওয়ার পরে সুন্দরভাবে সব কয়টা লুপ একসাথে বের করে নিলাম। সেম প্রসেসিং চলবে। দেখেন একবার নিলাম, আর চেনের ভিতরে কিন্তু দুইটা চেনের ভিতরে একসাথে নেওয়া লাগবে। সিঙ্গেল একটা চেনের ভিতরে যদি নেন তাহলে কিন্তু কাজটা সুন্দর হবে না। দেখেন হাফ ডাবল ক্রোশেট, এই ডিজাইনটাকে, এই প্যাটার্নটাকে বলা হয় half double crochet. Half double ক্রোশেটের কাজটা অনেকটাই ঘন হয়, অনেক ঘন হবে এই কাজগুলো। এই কাজগুলো সম্ভব আপনার কাজে লাগবে, অনেক অনেক কাজে লাগবে। যেমন আমি একটা এক্সাম্পল দিই, ব্যাগ বানাতে গেলে ব্যাগের যে নিচের অংশটা থাকে যেটা অনেক হার্ড শক্ত হয়, তো সেখানে সিঙ্গেল ক্রোশেট এবং হাফ ডাবল ক্রোশেট দিয়েও কাজ করা হয়। তো এরকম আপনি অনেক কাজ পাবেন যেগুলোতে সিঙ্গেল ক্রোশেট বা হাফ ডাবল ক্রোশেট যেগুলো একটু মানে টাইট হয়, কাজগুলো একটু ঘন হয়, তো এই কাজগুলো কিন্তু সেসব ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। দেখেন এখানে আমার সুতাটা শেষ হয়ে গিয়েছে, আমি এই পর্যন্তই আপনাদেরকে কাজটা করে দেখালাম। এখন আপনারা যতই কাজ মানে যত বড় করেন না কেন এইভাবেই আপনি কাজ করতে করতে যাবেন। কাজ।